নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি মালপোয়া রেসিপি। খুবই সুন্দর একটা মালপোয়া, খুবই তাড়াতাড়ি এবং সহজে তৈরি করা যায়। আর জন্মাষ্টমী তো এসেই গেল, আগামী সোমবার জন্মাষ্টমী, ওই দিন আপনারা গোপালকে ভোগ দিতে পারেন এই মালপোয়াটা তৈরি করে। মালপোয়া তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা আর নিচ্ছি হাফ কাপের মতো সুজি। এই সুজি আর ময়দা দিয়েই মালপোয়াটা তৈরি করে নেব। আমি একটা বড় এলাচ ছাড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ মৌরি, কাঁচা মৌরি। আর মৌরি আর এলাচ দিয়ে এই মালপোয়াটা খেতে খুবই সুন্দর হয়। 1 চামচ ঘিও দিয়ে দিলাম। আমি তো মালপোয়াটা সাদা তেলে তৈরি করব, রিফাইন অয়েলে, অতএব সেই কারণে বেশ সুন্দর একটা ঘিয়ের গন্ধ থাকবে, সেই কারণে দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমি 2 চামচ চিনি দিলাম। আপনারা বেশি মিষ্টি খেলে বেশি করে একটু চিনি দিতেই পারেন। আর যদি রসে ফেলেন তাহলে 2 কাপ চিনি দিয়ে আর 2 কাপ জল দিয়ে রসটা চিটচিটে টাইপের করে নেবেন। আমি ব্যাটারটা গোলার জন্য 1 কাপ দুধ নিয়েছি, বেশিটাই ঢেলে দিলাম, সামান্য একটু রেখে দিলাম যদি লাগে। আর একটু দিয়ে গুলে নিলাম। 1 কাপ দুধের অনেকটাই দুধ আমি দিয়ে দিয়েছি, এখনও ব্যাটারটা ঘন হয়ে আছে, বাকি যেটুকু দুধ ছিল সবটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে গুলে নিচ্ছি। ব্যাটারটা আমি ভালো করে গুলে নিয়েছি। এইবার আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখবো। 20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি সুজিটা ভালোই ভিজে গেছে, কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এটা পাতলা করে নিতে হবে দুধ দিয়ে। আরও হাফ কাপ দুধ আমি নিয়ে নিলাম, যতটা ব্যাটারটা গুলতে লাগবে দিয়ে দেবো। ভালো করে গুলে নিচ্ছি। চামচটা রেখে দিলাম, রেখে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিলাম। আমি ব্যাটারটা গোলার জন্য আরও হাফ কাপ দুধ নিয়েছিলাম, সেটা সবটুকুই লেগে গেল। এইখানে ওই হাফ কাপ দুধের পরিবর্তে আপনারা জলও দিতে পারেন। ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আরও একটু আমি গুলে নিলাম।
বেশি ফেটিয়ে নেবার দরকার নেই, পাতলা হয়ে যাবে। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। খুব একটা গাঢ়ও রাখবেন না আর খুব পাতলাও রাখবেন না, মোটামুটি একটাতে রাখলেই হবে। দেখুন এরকম ঠিক হবে, চামচের মধ্যে যেটা আছে। মালপোয়াটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। 1 চামচ ঘি মাপ করে দিয়ে দিলাম। ঘিটা খুব সুন্দর গলে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম রিফাইন অয়েল। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম এর সঙ্গে, গন্ধটা খুব ভালো হওয়ার জন্য। আমি আজকে এটা রিফাইন অয়েল দিয়ে ভাজবো, আপনারা এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, যদি ঠাকুরকে দেন ঘি দিয়েও ভাজতে পারেন। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি একবার ভালো গরম হয়েছে কিনা হাতটা উপরে রেখে তাপটা দিয়ে দেখে নিচ্ছি। দেখুন তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি এক হাতা মাপ করে ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন মালপোয়াটা সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে। আমি এবার উল্টে দিচ্ছি। মালপোয়াটা আমার দুটো পিঠই হয়ে গেছে, খুব সুন্দর ফুলে উঠেছে আর লাল করে ভাজা হয়ে গেছে। আমি প্লেটে তুলে নিচ্ছি। আরও একটা মালপোয়া আমি কড়ার মধ্যে ছেড়ে দিলাম। একটা পিঠ হয়ে গেছে, উল্টে নিলাম। এবারে তেলটা ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আরও একটা মালপোয়া আমি হাতার মাপ করে গরম তেলে দিয়ে দিলাম। সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি লাল করে ভেজে নেব। আর মালপোয়া ভাজার সময় গ্যাসটা মিডিয়াম গ্যাসে রাখবেন। আমি এইভাবে সব মালপোয়াগুলো ভেজে নেব। আপনারাও এইভাবে মালপোয়া তৈরি করে নিতে পারেন। আপনারা এই মালপোয়াটা রসে দিয়েও খেতে পারেন, আবার শুকনোও খেতে পারেন। গত বছর আমি ভিডিও করেছিলাম রসে দিয়ে মালপোয়া, এবছর তাই মালপোয়াটা আমি শুকনোই রাখলাম। শুকনো মালপোয়া অনেকেই খেতে খুবই ভালোবাসে, সেই কারণে আমি এবারে মালপোয়াটা শুকনোই রাখলাম। আমি যেইভাবে মালপোয়াটা তৈরি করে দেখালাম ঠিক সেইভাবে তৈরি করে নিন, খুব সহজ হবে। আর মালপোয়াটা খেতেও খুব ভালো হবে, নরমও হবে। মালপোয়াগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।